সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এর বিরুদ্ধে জুলাই 36 গণ আন্দোলন চলাকালীন সময় তাদের কর্তৃক যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, তাদের নেতৃত্বে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, তাদের নির্দেশে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, যে সকল মানবতা বিরোধী অপরাধ তারা সংগঠন ইচ্ছা করলে বন্ধ করতে পারতেন, তা বন্ধ না করে অব্যাহত থাকতে দিয়েছেন, তারই বিচারের সর্বশেষ সাক্ষী, 54তম সাক্ষী এই মামলার তদন্তকারী কর্মকর্তা, তদন্ত সংস্থার উপপরিচালক জনাব মোহাম্মদ আলমগীর জবানবন্দি দেওয়া শুরু করেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জবানবন্দি দেওয়ার শুরুতে উনি শপথ নেওয়ার পরে যে সমস্ত বিষয়গুলো এক্সিবিট করবেন, তার 18টি ভিডিও উনি প্রদর্শন করবেন। তারই অংশ হিসাবে উনি এখন পর্যন্ত 17টি ভিডিও ফুটেজ অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন। আপনারা দেখেছেন। এ বিষয়ে আমাদের নতুনভাবে বক্তব্য দেওয়ার বোধহয় খুব বেশি সুযোগ নেই, আপনারা দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে আপনারা যদি প্রশ্ন করেন তাহলে আমরা হয়তো উত্তর দিলে বেশি ভালো হয়। সর্বশেষ যে ভিডিও ফুটেজটা আপনি দেখেন, একটা আন্তর্জাতিক সংস্থা থেকে তৈরি করা এবং তারা এটা ফরেন্সিক টেস্ট করে এটা উপস্থাপন করেছি আমরা। টেস্ট করে তারা 1 ইয়ার করেছে। সেইখানে দেখা যাচ্ছে শত শত নয়, হাজারেরও অধিক সশস্ত্র পুলিশ মোতায়েন আছে এবং যারা জনসাধারণ আন্দোলনকারী যাদেরকে বলি বা উৎসুক জনতা বলি বা উপস্থিত জনতা বলি, তাদের সংখ্যা অতি নগণ্য, হাতে গোনা। তাদের দ্বারা ওই সশস্ত্র ব্যক্তিদের জীবনহানি, জীবন নাশ বা জীবনহানি, জীবনের ঝুঁকি বা আহত হওয়ার কোনো ন্যূনতম সম্ভাবনা আপনারা দেখতে পাননি, আমরাও দেখতে পাই। তারপরেও ওই ভিডিও প্রামাণ্যচিত্রের তথ্য মতে 19 জন ব্যক্তিকে তারা নির্দয়ভাবে গুলি করে হত্যা করেছে। একজন আহত মানুষ অর্থাৎ গুলিবিদ্ধ হয়ে পড়ে যাওয়ার পরও তাদের উপর কি অত্যাচার চালানো হয়েছে, কয়েকজন পলায়নপর ব্যক্তির উপর কিভাবে গুলিবর্ষণ করা হয়েছে তার ভিডিও চিত্র এবং এটা যে এআই জেনারেটেড নয় সেটা উপস্থাপন করা হয়েছে, আপনারা দেখবেন।
যাত্রাবাড়ির যে ভিডিও আমরা দেখলাম, শুধু যাত্রাবাড়িতে অসংখ্য পুলিশ সরাসরি গুলি করেছে। এখন যারা আহত নিহত তাদের কিভাবে শনাক্ত করা গেছে, যারা গুলি করেছে তাদের কতজন শনাক্ত করা গেছে, যাত্রাবাড়ির ঘটনায় আটক আছে কতজন, মানে কতজন?
দেখুন আমাদের এখানে যে মামলাটা চলছে সেই মামলায় যাত্রাবাড়ির সরাসরি যারা ঘটনা ঘটিয়েছে তাদের কাউকে আসামি করা হয়নি। এই মামলায় 3 জন আসামি, তারা সকলেই কমান্ড রেসপন্সিবিলিটির আসামি। এই মামলায় তদন্ত চলছে, একজ্যাক্ট সংখ্যা আপনাকে বলতে পারবো না, তবে 19 জনকে শনাক্ত করার বিষয়টা, অর্থাৎ যারা শহীদ হয়েছেন তাদের শনাক্তকরণের বিষয়টা, সেই দিনের 19 জনের বিষয়টা নিশ্চিত হওয়া গেছে। বাকি তদন্ত প্রক্রিয়া চলছে। যে সমস্ত আসামিরা যারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
এখানে অন্য আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম, যারা এখানে পান্না সাহেব আসছিলেন অন্য একটা মামলায়, তিনি যাওয়ার সময় সাংবাদিককে বলে গেছেন যে কোনো বিচারই আসলে এখানে বা সারা বাংলাদেশে সঠিকভাবে হচ্ছে না, পুরো ব্যক্তিভাবে হচ্ছে।
এগুলো আমরা
আসলে উনি কিসের প্রেক্ষিতে এটা বলছেন এবং
এটা উনি জানেন।
এখন উনি কিসের ভিত্তিতে বললেন যে বিচার সঠিক হচ্ছে না, এ প্রশ্নটা ওনাকে করলে বোধহয় বেশি ভালো হতো।
মব কালচারটা চলছে এটার প্রেক্ষিতে।
আপনারা এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া শুরু থেকে পর্যবেক্ষণ করছেন, এইখানে কোনো অসঙ্গতি, অসম্পূর্ণতা বা বিচারে বাধার মতো কোনো ঘটনা ঘটেছে বলে আমি দেখিনি। আপনারা দেখে থাকলে বলবেন।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করব।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।